Natore এর লালপুরে অটোভ্যান চালককে গলা কেটে হত্যা করে ভ্যানটি নিয়ে গেছে দুর্বৃত্তরা। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর লালপুরে সুকুমার সরকার নামে তিরিশ বছর বয়সী এক অটোভ্যান চালকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। একে ফেব্রুয়ারি শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে উপজেলার চামটিয়া গ্রামের রাস্তার পাশ থেকে এই মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত সুকুমার সরকার উপজেলার গোপালপুর বাহাদিপুর গ্রামের মৃত যুগল সরকারের ছেলে। নিহতের খালা সুশীলা রানী জানান, এদিন দুপুর দুইটার দিকে বাড়িতে দুপুরের খাবার খেয়ে ভাড়া খাটার উদ্দেশ্যে চার্জার ভ্যান নিয়ে বেরিয়ে যায় সুকুমার। এর সত্যতা নিশ্চিত করে Lalpur থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুজ্জামান জানান, শনিবার বিকেল তিনটার দিকে চামটিয়ার রাস্তার পাশে একজনের গলাকাটা মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহের সুরতহাল রিপোর্ট তৈরি করে। ওসি আরও জানান, সেখানে দেখা যায় তিরিশ বছর বয়সী এক অটো ভ্যান চালকের ঘাড়ের পেছন দিকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর চিহ্ন। আশেপাশে সুকুমারের চালিত ভ্যানটি পাওয়া যায়নি। মরদেহের পাশ থেকে একটি ধারালো চাকু উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে তার কাছ থেকে অটো ভ্যানটি ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, পুলিশ অভিযোগ পাওয়ার পর তদন্ত করে হত্যার প্রকৃত উদ্দেশ্য বের করবে। মরদেহটি ময়নাতদন্তের জন্য Natore আধুনিক সদর হাসপাতালের মর্গে পাঠানোর প্রস্তুতি চলছে। Shila Akter, desk report, channel A news.
দীঘাপাড়ার মধ্যে।